নমস্কার, কেমন আছো সব লোক? অষ্টমীর কিচেনে তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকের আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তোমার পুরো ভিডিওটা দেখতে রও, আশা করি তোমাকে অনেক ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখাটো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আর যারা ফেসবুক থেকে দেখাটো তাহলে আমার পেজটা ফলো করে আমার পাশে রইব। তো চলো দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি।
আমি একটা পাকা কলার মোচা লেলছি। এবারে মোচাগুলোর এই যে শক্ত অংশটা বার করে নিতে হবে। নিয়ে সবগুলো মোচা আমি কাটিয়া দিয়ে পরিষ্কার করে নেবো। দিয়ে কড়াইতে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। জল দিয়া হলুদ গুঁড়া লবণ দিয়া ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধটা করা হলে ভালো করে জল ঝারিয়ে করে ছাঁকে নেবো। ছেঁকে নিয়ে আমি কিছু সময়ের জন্য ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হলে এতে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে যতটা পারা যায় ততটা নরম করে মাখিয়ে নেব। এবারে একটা আঠালো ভাব আনার জন্য আমি অল্প একটু বেসন দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছের বাটাটাও ওর মধ্যে দিয়ে সব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেবো। কড়াইতে একটু সাদা তেল দেওয়া সবগুলো আমি ভালো করে ভাজিয়ে নেবো। লাল লাল করে ভাজতে হবে কিন্তু। ভাজা হলে সব তুলে নেবো। এরপর কড়াইতে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, আদা বাটা দিয়ে মশলাটাকে একটু আমি কষিয়ে নেবো। একটু কষানো হলে দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে মশলানো ভালো হয় তেল ছাড়ে। মশলানো তেল ছাড়িয়েছে, মশলাটা এবারে কষানো হয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে তরকারিটা ফুটিয়ালে আমি ভাজে রাখা সব বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়া অল্প কিছু সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে। বেশি ফুটিলে সব বড়াগুলো ভাঙিয়ে যাবে। অল্প কিছু সময়ের জন্য ফুটিলে নামানোর আগে আমি দিয়ে দেবো বাটে রাখা জিরা। দিয়ে এবার নাড়ি করে তরকারিটা বেড়ে আমি নামিয়ে নেবো। দিলে রেডি হলো চিংড়ি মাছ আর মোচার কোপ্তাকারি। একবার মোচাটা এভাবে রান্না করে দেখবো, খাইতে কিন্তু সত্যি দুর্দান্ত। মোচার তো অনেক রকম রেসিপি খাইছ, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবো। ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিব।